প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আমি তো মিষ্টি বানালাম। তো যাদের জন্য মিষ্টি বানিয়েছি, চলুন দেখি তারা মিষ্টি খেয়ে কি বলে। আমি এখানে আমার ছেলে এবং আমার হাজবেন্ডের কথা বলছি। তো আমার হাজবেন্ড আর ছেলের জন্যই তো মিষ্টি বানালাম। তো তারা মিষ্টি খেয়ে আমাকে আমার মিষ্টির কি প্রশংসা করে না আমাকে বকা দেয়। তো চলুন দেখাই আপনাদেরকে আমার হাজবেন্ড এবং আমার ছেলে আমাকে কি বলল। প্রিয় দর্শক, তো চলুন আমার হাজবেন্ডকে আমি মিষ্টি খাওয়াই, খাওয়ানোর পরে দেখি তার রিয়েক্টটা কি, সে কি বলে আমার মিষ্টি খেয়ে, কি ভালো বলে না আমাকে আবার গালিগালাজ বা বকা টকা দেয়। তো চলুন দেখা যাক। আমার ছেলের বাবাকে মিষ্টি খাইয়ে দেই। তো এই যে, তো মিষ্টি খেয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
এখন আমার ইয়া দাও, আমি কষ্ট করে মিষ্টি বানাইছি না, এখন আমাকে গিফট দাও।
আর একটা দাও, আমি খেয়ে নি।
সত্যি সত্যি বলো যে কি ভালো হয়েছে?
অনেক মজা।
তো দর্শকরা কিন্তু এভাবে বানাতে পারেন। আচ্ছা দেখি,
খুশি হয়ে তোমার নতুন একটা কুচকুচা নোট, নতুন টাকা,
দেখুন দর্শক, এক হাজার টাকা পেয়ে ফেলছি মিষ্টি বানিয়ে। মানে কি বলবো, অনেক খুশি আমি, অনেক হ্যাপি যে উনি আমাকে এক হাজার টাকা, তাও আবার নতুন, এখন যেটা বর্তমানে ছাপাইতেছে যেই মানে টাকাগুলো একদম নতুন। দেখেন আপনারা, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এক হাজার টাকার নোট।
পঁচিশ সালের
তো আমি তো অনেক খুশি যে এরকম আপনারাও কিন্তু মিষ্টি বানিয়ে কিন্তু আপনাদের হাজবেন্ডকে খাওয়াতে পারেন, আর সাথে সাথে কিন্তু এরকম টাকা গিফট পাবেন।
ওকে
তো অনেক ধন্যবাদ আমার ছেলের বাবাকে। তো আব্বু আসো, এখন তোমাকে খাওয়াই। দেখি আমার ছেলেকে খাওয়ানোর পরে আমার ছেলে কি বলে। আসো, কেমন
মজা।
মজা, তাই না? তো আরেকবার খাওয়াই দিই তোমাকে। তো দর্শক, আপনারা তো খেতে পারছেন না, তো আমার এই আজকের ব্লগ দেখে আপনাদের কাছে কেমন লাগলো? তো তোমাকে আমি কি খাওয়াইছি, এখন তুমি আমাকে কি গিফট দিবা?
দোয়া দিয়ে।
মামুনিকে একটা পাপড়ি দিয়ে দাও। ধন্যবাদ আমার সোনা বাবা। তো ভিউয়ার্স, এই যে মিষ্টি কিন্তু অনেকগুলো বানিয়েছিলাম, আমাদের কিন্তু মোটামুটি অনেকগুলো খেয়ে ফেলেছি, তো অনেক ভালো হয়েছে। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন এরকম মিষ্টি বানানো, মানে আমার রেসিপি দেখে কিন্তু বানাতে পারেন। তো সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন যে আজকের ব্লগটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।